কি অবস্থা, মানে তা মানে আমার শরীর খারাপ হয়ে গেছে বন্ধুরা, আমি কিতা কইতাম, আমার আর কিচ্ছু কোয়ার নাই, কিচ্ছু কোয়ার নাই, আমি আর কিচ্ছু কোয়ার নাই। আমি এখন সামনে যাই, আমার অত বেশি শরীর খারাপ করে, প্রচন্ড মানুষের ভিড় দেখি আমার আর এখানে রাজুদা এই যে দেখুন, হে ভগবান, ফাইনালি তার বাসার দেখুন পর্যন্ত বোয়ার।
কালাইন থেকে আইছেন নি? আচ্ছা আচ্ছা।
মাইকটা দিলে জোরে কইলা না, কিছু শোনা যায় না। কই থেকে আইছো?
কালাইন থেকে।
কালাইন থেকে। কয়টার সময় আইছো? সকাল 7টায়। 7টায়। কিচ্ছু কোয়ার নাই।
আমি মাসিমপুর রাজনগর থেকে আইছি।
কোন জায়গা?
মাসিমপুর রাজনগর।
কয়টায় আইছো?
5টার থেকে ঘর থেকে রওনা দিছি।
ভিতরে দৃশ্য দেখাই
5টায় ঘর থেকে রওনা দিছো।
ঘর থেকে রওনা দিছি।
তাইন এখন কই?
হ্যাঁ?
বাবা কই?
বাবা তো এখন পাতা আনাত গেছে।
ওহো, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, প্রসাদ আনতে গেছে।
গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা। পাতা বাবা। পাতা বাবা, আচ্ছা, ঠিক আছে। পাতা নিয়ে আওয়ার পরে আবার স্টার্ট হইব।
আবার স্টার্ট হইব। হ্যাঁ, বুঝছেন?
আচ্ছা।
সবাই প্রসাদ দেওয়া হইব।
ঘরের অবস্থা দেখুন, তান বাসার ঘরের অবস্থা দেখুন, কত মানুষ।
আপনি কোন জায়গা থেকে আইছেন?
শিলচর।
শিলচর নি? কটার সময় আইছলা?
ও, রাত তো 3টায়।
বর্তমানে প্রচুর পরিমাণে ভিড়, মানুষ বেজান, মানুষের কষ্ট কোনো প্রশাসনের মানুষের দেওয়া হয়।
হয়, প্রচুর ভিড়।
বেশি অংশ তো পেশেন্ট মানুষ তো, বেজান কষ্ট করা, বাচ্চা কাচ্চা লইয়া।
কইন আপনি, কইন আপনি বিধায়করে কিছু কইতে চাইনি?
না, বিজয় মালাকার। কইতাম, এই তো রাস্তা দাঁড়ানি। লাইনও এখনো আছে, রাস্তা 3টার সময় আইছি।
প্রশাসনের ব্যবস্থা করলে খুব ভালো হইব বন্ধুরা।
প্রশাসনের
ভিতরে মানে প্রচুর মানুষের রাস্তা খুব কষ্ট করে, মানে তো কোয়ার মতো না।
ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা দাঁড়ানি এক জায়গায়।
অনেক মানুষ তো ফিট হইয়া পড়ে যায়।
হ্যাঁ, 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 পড়বে, এই পর্যন্ত গরম।
দুই তিনজন আমার চোখের সামনে দেখা।
ইস, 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 ইস।
ফিট হইয়া পড়ে গেছে।
দেখুন, এই যে দেখুন, একজন সিরিয়াস পেশেন্ট বন্ধুরা, সিরিয়াস পেশেন্ট। ইস, অবস্থা, এ ভগবান, বন্ধুরা দেখুন। দেখছেন নি বন্ধুরা? সিরিয়াস পেশেন্ট লইয়া আইছে। আমি আর কিতা কইতাম বন্ধুরা, আমার কিছু কোয়ার নাই, আমি খালি মানুষ দেখাইলাম, ওই দেখুন।
তুমি তো দাঁড়াইও না।
এ ভগবান, ওই দেখুন বন্ধুরা।
দেখুন অবস্থা, কি অবস্থা।
কি অবস্থা বন্ধুরা দেখুন, কত অসুস্থ।
একটু
কাকু, আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি হাইলাকান্দি লক্ষ্মীশহর থেকে।
আচ্ছা, তো এখানেও কি ব্যাপারে কিতা কইবা, একটু কিছু কইন।
কিতা কইতাম, সবাই শুনতাছি, ভিডিও ভাইরাল হইছে পাতা বাবা, কিন্তু আইলে বেমার বালা হয়, এই কারণে মানুষে কষ্ট করে। আমরা যেমন 2:30টাত আইছি, রাত্র আইছি, কিন্তু এখানে এত হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ রাস্তায় পড়িয়া কেউ সেন্সলেস হইতাছে, কেউ একটা মেডিকেল টিম নাই, পুলিশ প্রশাসন নাই, এত হাজার লাখ লাখ মানুষ কন্ট্রোল হয় কেমনে?
তো
ও তো বহুত ভিড়, গ্যাদারিং।
আচ্ছা, আচ্ছা, তো এখানে
রৌদ্রের মধ্যে অনেক সময় মাথা ঘুরাইয়া পড়তে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
একটু তারারে হেল্প করলে বহুত ভালো হইব। এই আমার।
আচ্ছা, আজকে কেমন মানুষ হইব আজকে?
আজকে তো এটা অগন্তি, এটা তো হিসাব নাই।
লাখ হয়ে যাব।
হয়, লাখ হয়ে যাবে তো।
লাখের উপরে।
লাখের উপরে হইব আজকে।
আচ্ছা, দেখুন অবস্থা, মানে
এই ছোট ছোট বাচ্চারারে নিয়ে যে রাত্র 2টা 2:30টার সময় আইয়া লাইন ধরা, কিন্তু মানুষে কাহাতক সিস্টেম করবো? যদি আইনের মানুষে কিছু সিরিয়াল করতো বা মেডিকেল টিম থাকতো বা ঠান্ডা জলের কিছু বন্দোবস্ত থাকতো, খুব ভালো হইতো।
কমসে কম প্রশাসনের প্রয়োজন আছে।
আচ্ছা।
কিন্তু প্রশাসনে কোনো লক্ষ্য দিতেছে না, লক্ষ্য দিতেছে না।
প্রশাসনের প্রয়োজন খুব, খুব তাড়াতাড়ি প্রশাসনের ব্যবস্থা করাটা খুব দরকার।
সবচেয়ে প্রয়োজন।
যে অবস্থা মানুষের, এখানে ভিতরে একজন সিরিয়াস পেশেন্ট আছে, আমি দেখছি মেয়েটা। তো তাইন এখন একটু গেছইন, পাতা শেষ হয়ে গেছে, পাতা আনতে গেছইন, আওয়ার পরে আবার দেখাইলাম কি অবস্থা বন্ধুরা। এই যে নিচে দেখছেন, চতুর্দিকে খালি মানুষে মানুষ। আর আমরা উপরে, আমরা সব উপরে। ওই যে রাজুদা, রাজুদা, কিছু কও, কিতা খবর?
খবর খুব ভালা। বর্তমানে বুয়াত বাবা গেছে।
ধরিয়া কও, ধরিয়া কও।
হ্যাঁ, বর্তমানে পাতা বাবার বাড়িতে বুয়াত আছি, ঠিক আছে। তাইন গেছইন পাতা আনতে, আর পরে 2-3 ঘন্টা হয়ে যায় আর কি। অবস্থা খুব খারাপ, আর খুব বেশি ভিড়। আর আমি তান বিল্ডিং এর উপরে আছি বুয়াত। আজকে থাকমু বাবার বাড়িতে, আজকে বাবার বাড়িতে থাকমু।
প্রণাম না, প্রণাম উনাম করিও না।
খালি নমস্কার দিবাই।
পাইবা খায়, যাও। প্রণাম উনাম করিও না। রাস্তা দাও, রাস্তা দাও, মানুষ বাড়ি যাও। দিব, দিব।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
একটু দাঁড়াও।
আমি পাতা নিয়ে গেছি বন্ধুরা, আর এখন যাইব গিয়া, কিচ্ছু করার নাই। কি অবস্থা!